আরো ঘুমাতে দেবো একটুখানি বলতে কটা বাজে বলতো? স্যার ম্যাডামের বাড়ি যাবি না?
সকালবেলা চান ফান করে নিয়ে কমপ্লিট হয়ে গেছি। আর দেখো পরছি সিঁদুর, কি জানি কেন সিঁদুরটা পরলেই না আমার সবসময় ব্যাকা হয়ে যায়, বুঝতে পারি না কেন। ছেলেকে ডাকলাম, ছেলে বলছে মা আর একটু ঘুমাতে দাও। ছেলে তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু বাবা মা হয়ে আমাদের আর ঘুম নেই নিশ্চিন্ত। কেন বলো তো? আমাদের ঘুম হয়েছে এখন কেড়েছে। ছেলেটা এত ভালো পড়াশোনায়, এই যে সব জায়গা দিয়ে শুনছি স্যার মাস্টারের মাইনা কত, কত খরচা লাগবে, সব কিছু শুনে অনেক টাকা খরচা। সেই চিন্তায় বাবা, ওর বাবারও ঘুম এখন উঠেছে, আমারও উঠেছে। এক সময় ভাবি যে ছেলেটা এত ভালো পড়াশোনা, ওকে কি পড়াশোনা করাতে পারবো? আগামী দিনে কি খরচা চালাতে পারবো? মনে হয় না চালাতে পারবো। কিন্তু কি পড়াবো, কি করব? আর যদি আর্টস এগুলো কমে কিছু পড়াই, তার খরচাও তো অনেক না। এই খরচার চিন্তা করেই কিন্তু ছেলেটাকে কিন্তু ছেলের জন্য একটা জমি কিনে রেখেছিলাম যে ভবিষ্যতে ওর পড়াশোনার খরচা ওই জমিটা বিক্রি করে চালাবো। কিন্তু সেটাও হলো না, জমিও পেলাম না, আর উল্টে ঝামেলা ঝঞ্ঝাটে পড়লাম। পুরানো যারা বন্ধু তারা সবটাই জানো, যারা নতুন বন্ধু চ্যানেলে নতুন নতুন আসছো এখন দেখছো ভিডিও, তারা যদি না জেনে জানো তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের বলে দেবো সব বিষয়টা। বাথরুমে জল ঢেলে দিলাম, গামলায় অল্প জল পড়েছিল, বাথরুমে ঢেলে দিই, বাথরুমে জল নেই। গামলায় যতটুকু জল পড়েছে সেটুকু এখন বালতিতে ভরবো, বাকিটুকুনি আবার পড়লে তারপরে আবার কি বলবো যে তারপরে আবার বালতি মানে ভরবো, বাকি জিনিসগুলো ভরবো। এখানে শাড়ি জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, এখনও মেলা হয়নি, মেলবো। আর ছেলেকে নিয়ে এখন ভীষণ চিন্তায় আছি যে এত ভালো পড়াশোনা করে, এত ভালো পড়াশোনা, এত ভালো মাথা, সেখানে কি ওকে কি আর পড়াশোনার খরচা যে আমরা চালাতে পারবো না? সেই সব চিন্তা করেই যাচ্ছি। আমাদের মতো মানুষকে কে সাহায্য করবে, কে পাশে এসে দাঁড়াবে, কার কাছে বলবো, কে হাত পেতে কার কাছে সাহায্য করবো, এইসব চিন্তার জন্য এখন আর ঘুম হয় না। তবে আজকে দেখো আমি ক্যামেরা কিন্তু বন্ধ করিনি, কেন বলো তো? আমি চাই আমার পরিবারের লোকেদের আমি শুধু ভিডিও তুলি। কি হয় বলো তো, যে এই মানুষগুলো অনেক অবজেকশান করে, অনেক কথা বলে, সেখানে সব শুনে কিন্তু আমি আজকে এখানে আছি। অনেক মানুষ কিন্তু আজকে এক দেড় বছর দু বছরের মধ্যে বাড়ি গাড়ি অনেক বিলাসিতা করছে, আর আমরা দেখো কিচ্ছু পেলাম না আজকে। সময় সময় মনটা খুব খারাপ হয়ে যায় যে কোথায় আমাদের কম আছে, আমরা কোথায় কি পারছি না, কে জানে জানি না।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে সবাইকে অনেক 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 স্বাগত। তো বন্ধুরা আজকের সকালবেলা দেখো ছেলে তুলছে, ওই যে মশারি তুলছে, স্কুল ছুটি। এখন কটা বাজে বলো তো? দশটা বাজতে দশ মিনিট বাকি, ঘুম থেকে উঠলো, তাও আবার ডেকে ডেকে তোলা যায় না। সকালবেলা আমি আজকের বাথরুম টাথরুম পরিষ্কার করেছি, মাথায় শ্যাম্পু করেছি, চুলটা ওই জন্য খোলা, টিপটা কোথায় উড়ে চলে গেছে। আর অনেক দিন ধরে টিপ মানে কেনা হয় না, টিপ যা ছিল টিপ মানে আর নেই, কিনে না আনলে আর টিপ পরা যাবে না, মনে হচ্ছে টিপ আর নেই। দেখো এই সকাল দশটায়, এই জ্যাকেট পরবি না, চান করতে যাবি? ওই দেখো সকাল দশটার সময় জ্যাকেট পরছে, দেখো চান করতে যাবে, আমি জামা প্যান্ট কাচবো, তুমি গামলা খালি করলে।
ও কথা বললাম না, দশটার সময় কে জ্যাকেট পরে? হ্যাঁ, আর আমি দেখো বিছনায় বিছনাতেই বসে আছি। আমার ছেলে শুয়েছিল, আমি ওই বালাপোষের মধ্যে চান ফান করে এসে মানে পা হাত পা ঢুকিয়ে বসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছিল। তারপরে একটু শ্বশুরবাড়িতে ফোন করলাম। আমার আবার জানো তো মনে রাগ করি যাই করি, কিন্তু মানে মানুষের খবর না নিলে আমার ঠিক হয় না, জমে না, সেই জন্য আর এখানে বসে আছি। তো বন্ধুরা কেমন আছো? আর ঘরে লাইটটা জ্বালাতে হলো, নাহলে কখনই গুড মর্নিং তোমাদের বলতাম। ভিডিওর কাজ ছিল, ভিডিওর কাজ করলাম। ভিডিওর কাজটা অনেকটা ছিল, কালকে করা হয়নি, ছেলে রাতে ফোনে চার্জ ছিল না। এখন যেহেতু ছেলের স্কুল পড়াটা এখন নেই, আজকে আবার বিকালে অনেক কাজ আছে। আজকে যাব হচ্ছে ছেলের মাস্টারদের সব দুজনের মাইনা বাকি, আর কথা বলতে যাব। তো এক একটা মাস্টার এত চাইছে, তো দেখি সবাই সাথে কথা বলে কি হয়। কম্পিউটারের ওখানে থেকে এই দু মাসে কম্পিউটার শেখাবে, সেখানে কত দশ হাজার না কুড়ি হাজার টাকা চাইছে কোর্স করা। বাবা আমি বলি এখন এই মুহূর্তে হবে না, এত টাকা পাবো না এই মুহূর্তে, সত্যি কথা বলতে একটু চাপেই আছি। রান্না বান্না হয়নি, কোনো কাজ হয়নি, আর অনেক জামা কাপড় ওই দেখো সব ছেলে বার করেছে, ওই জামা কাপড়গুলো সব এখন কাচবো। ছেলে বার করেছে বলতে গেলে বরের একটা গেঞ্জি ছিল, তা ছেলে স্কুলে পরীক্ষা টরীক্ষা দিয়েছে, ওর জামা প্যান্টগুলো কাচা হয়নি। আর দুদিন ধরে তো এন তার নতুন জামা প্যান্ট বার করেছে আর পরেছে, তো সেগুলো সব কাচবো। রোদ্দুরটা তো কেমন যেন ম্যার ম্যার করছে, রোদ্দুরটাও ঠিক করে ভালো করে ওঠেনি জানো তো। চলো একে একে কাজ শুরু করি, আর তোমরা সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বসি বসি না বসি না, ভিডিওর একটু ভয়েস বাকি আছে, ভয়েসটা দিয়ে নিই, দিয়ে সেভ করি, দিয়ে অন্য কাজগুলো সারবো। আর সরস্বতী পুজো চলে গেল, সব চলে গেল, দেখো আইবুড়ো করি না। উরে বাবা যা লাগা লাগে আমার, আর সাইজে গুজে কাজ নেই, যবে আবার মন হবে তবে করবো কোনো অনুষ্ঠান আসলে। তো চলো তোমরা সাথে থাকো।
ছেলে চলে গেছিলো চান করতে, তারপরে আমি বললাম বাবা তুই এগুলো একটু পরিষ্কার করে দে, আমি যাই একটু ফেলে দিয়ে আসি। পরিষ্কার করে দে বলতে সে নাইনের প্রজেক্ট করেছিল, সব কিছু জমিয়ে রাখা আমাদের একটু স্বভাব আছে জানো তো, কোনো কিছু ফেলতে ইচ্ছা করে না। তারপর প্রজেক্ট প্রজেক্ট যত যা কিছু করেছিল সেগুলো বললাম সব গুছিয়ে দে, রাখার যেহেতু জায়গা হচ্ছে না সেই জন্যে। পাখিটাকে অনেক দিন পর বাইরে বার করেছি, বাইরে বার করলে কী হবে, ও সারাক্ষণই এই হাঁড়ির মধ্যে ঢুকে বসে থাকে জানো তো। আমি ও ছেলে এগুলো সব পরিষ্কার করে দিক, বেছে দিক, কোনটা লাগবে কোনটা লাগবে না।
বেল্ট খুলে যান, বেল্ট খোল,
থাকবে না, কেচে দাও।
বেল্ট কেচে দেবো কেন?
হুম, অনেকদিন ধরে কাচা হয় না, তাই বলি।
বেল্ট, নতুন বেল্ট?
কোথায় নতুন বেল্ট?
হ্যাঁ দাঁড়াও, জল ফেলে ভর্তি।
হুম।
এই জেঠিদের বালতিটা এখানে থাকলে এখানে কাজ করা যায় না, বালতিটা জল ভরে তুলতে হয়, এদিক থেকে এটাকে খোঁচা লাগে, এদিক দিয়ে যাওয়া যায় না।
ছেলে তো এখানে কি বলবো, দেখো গরম জলটা নিয়ে এসেছি আর বিড়াল ম্যাও ম্যাও করছে, তাই আমি বললাম তুই ম্যাও ম্যাও করিস না রে, আমি আজকের মাছ আনিনি, এটা মাছ না, এটা গরম জল নিয়ে যাচ্ছি। আচ্ছা আমি বললাম আবার যে দেখ ওর পায়ে কে যেন মেরেছে, তো ছেলে বলছে এত উৎপাত করেছে মা, কি করবে বলো তো, সেই কথাই হচ্ছিল।
আরে বাবা রে, মা তারা রে, কতটুকুনি জলে চান করেছিস বাবা? জল এখানে পড়েই তো রয়েছে না। হ্যাঁ
আমি যদি জানতাম তো সাদা প্যান্টটা কাচতে হবে, একটু বড় জায়গায় গরম জল বসাতাম। কালকে আবার বাবার কালো প্যান্টটা কাচতে হবে। ওই সার্ফের প্যাকেটটা লাগবে
আমি করে বলবো,
মনে হয়, এটা যে আসল কথা তলায় জমে যাচ্ছে আমার। কালকে যা গরম জল দিয়েছিলাম না, উফ হেভি দিয়েছিলাম, একদম গরম কসকসে, কাল হাত দেওয়া যাচ্ছিল না। সব জামা কাপড় দেখো নিয়ে বসেছি, ছেলের স্কুলে জামা প্যান্ট, বরের জামা কাপড় সব কিছু দিয়ে এগুলো কাচাকুচি করতে। বরের না, এখানে আছে ছেলের, ওর বাবার প্যান্ট ও পরেছে, সেই জন্যেই বরের বলে ফেললাম জানো তো। বাবার প্যান্ট ছেলের কোমরে চলে এসছে, বলছে যখন সাইজে হয়ে যাবে তাহলে তখন তো ওটা আমারই হয়ে যাবে। ওর বাবার সব জিনিস ওর খুব পছন্দ জানো। আর এখানে বসে বসে বলছি, বাবা আজকে বিকালে তো স্যার ম্যাডামের বাড়ি যাব, কাছাকাছি করছি আর কথা বলছি। আর এখানে যেহেতু বাইরের আওয়াজ ছিল তাই আমি মিউট করে দিয়ে পর থেকে ভয়েস দিচ্ছি। আর যে যাবো স্যার ম্যাডাম, স্যার কি বলে, স্যারদের সাথে দেখি ওই স্যারগুলোর সাথে কথা বলবো, কয়েকজন খবর দিল একটু কম পয়সায়, তাও জানো তো চার হাজার টাকা মাসে মান্থলি লাগবে। বলো এত টাকা আমি কোথা থেকে পাবো? এই চিন্তায় মুখের হাসি চলে যাচ্ছে আমার জানো তো। আর ছেলেকে বলছি, বাবা তুই এগুলো আমি একটু ধুয়ে দিচ্ছি, তুই একটু সাদাগুলো মেলে দে, কেন এগুলো আবার ওই জামা প্যান্টের সঙ্গে থেকে গেলে না আবার এগুলো দাগ পড়ে যাবে, আর সাদা জিনিসে দাগ পড়ে গেলে আর এ জীবনে আর কোনো দিন উঠবে না, যতই যা করি না কেন। সেই কারণে আর সকাল থেকে উঠে শুধু কাজ বা চিন্তা ভাবনা সংসারের এই সব লেগে বসে আছে। যে এক এক সময় ভাবি যে এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে যে মানে নিজেদের মাথা উঁচু করে বাঁচার জন্য ভেবেছিলাম, ভগবান কি আমাদের কথা কি একটু, আমাদের দুঃখ কি দেখতে পায় না, আমাদের কথা কি একটুও শুনতে পায় না? নিজের বাড়ির স্বপ্নটা তো পূরণ হলো না, ছেলেটাকেও কি আমি পড়াশোনা করি ঠিক করে মানুষ করতে পারবো না? ওখানে দেখো শেরবানি আর ওই কালো জামাটা আর আজকে কাচবো না, ওটা আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। ও এর মধ্যে আবার ঘুরতে যাওয়ার আছে, তাহলে একবারে পরে নিক। নতুন জামা রোজ রোজ কাচলে তো সেটা মানে খারাপ হয়ে যাবে, সেই জন্য ওটা রোদ্দুরে দিয়েছি। রোদ্দুর হালকা রোদ্দুর গরম হয়ে গেলেই ওইগুলোকে তুলে নিয়ে নেবো।
আমার একটা গান শোনান।
ছেলে একবারে দুটো হাতে টুকরো করেই একদম সাবানটা বাসন মাজার ভেঙে ফেলেছে একদম। খাইয়ে দাইয়ে তাহলে বুঝে যাচ্ছে যে কোনো কাজে দিচ্ছে। এত যে কষ্ট করে খাওয়াচ্ছি, সময় দিচ্ছি, ওর বাবা কামিয়ে নিয়ে আসছে, তাহলে বোঝা যাচ্ছে গায়ে তাকত আছে, সেটা বোঝা যাবে। বাবারে মা তারা, হাত পা গুলো ব্যথা করছে, সাবান ছিল না।
নতুন কসমেটিক দিলে তো
আর দেখতে হবে কোথায় আছে।
সামনেই আছে, সেদিন রেখেছি। হাঁপিয়েই গেছি।
এত হাঁপালে হবে?
তাহলে এই কাজগুলো তোকে ওইটা কাজটা বলেছি, তুই বিরক্ত হয়ে যাচ্ছিস, তারপর তোর সাথেও আমি সাথে সাথে কাজ করে দিচ্ছি, তাহলে আমি কতটা বিরক্তি হব? আমি এগুলো তো রেগুলার করছি, তুই যে তোকে শুধু ওইটা বলেছি পরিষ্কার করতে আর বিছানাটা ই করতে, ঝাড় দিতে, তুই বিরক্তি হয়ে যাচ্ছিস, তাহলে আমি আমার কত বিরক্তি হওয়া দরকার? আমি তিনশো পঁয়ষট্টি দিন একই কাজ করে যাচ্ছি, কোনো ছুটি নেই, কোনো চাকরির মাইনা নেই, কিচ্ছু নেই। আছে কি? কাজ আর কাজ। আজকে রাতে আবার গ্যাস মুছতে আছে, শুক্রবার না? কাল শনিচার, শনিচার, শনিবার, শনিবারকে শনিচার বলে, শনিচার।
কি শনিচার?
সবাই কত আমাকে যেতে বলে, আমি কোথাও যাই না, আমার ভালো লাগে না,
তুমি গেলে আমি যেতে পারি, ঘুরে আসতে পারি।
ভালো লাগে না। এখানে বসে দিয়েছি রান্না। এখানে আজকে অনেক দেরি হয়ে গেছে। জমির মানে কি বলবো, ওখান থেকে সবাই জিজ্ঞাসা করে কি হলো কি হলো তুই পাবি না। বাড়িতে একজন এসেছিলো, সেও জিজ্ঞাসা করছিল, তার জন্য বলছে কিছু টাকা যদি পেতে। আমি বললাম দেখো আমার এখন যা অবস্থা, ছেলেটাকে ছেলেটার এবছর স্কুলের জামা প্যান্ট ব্যাগ বই খাতা ভর্তির টাকা, আর এগারো ক্লাসে ভর্তি করতে গেলে তোমরা জানো যে কত টাকা লাগে, প্রায় তিন চার হাজার টাকার উপরে লাগবে। তারপরে এত এই স্যাররা এ মাস থেকে পড়াবে বলছে, সেখানে মাইনা আমি মাস গেলে চার হাজার টাকার মাইনা আমি কোথা থেকে গুনবো? একটাই মাত্র ভরসা হচ্ছে আমার বর, ওই একা ইনকাম করে, একা ওর মানুষটা, ওই মানুষটা ভরসা। ওর ভরসার উপরে আমি এত এত টাকা কোথা থেকে খরচা করব, আর কোথায় বা পাবো? আমি যদি কাজেও লাগে আমি কি কাজ করব? সেই সব ভাবনা চিন্তা করেই যাচ্ছি জানো। আর চার হাজার টাকা মাইনা মানে একটা বিশাল টাকাটা মানে ব্যাপার আর কি। কিন্তু কী করা যাবে, কিছুই করার নেই। ছেলে যখন বড় হচ্ছে তখন চেষ্টা তো আমাকে চালিয়ে যেতেই হবে, কষ্ট আমাকে করতেই হবে। নুন খাই ফ্যান খাই যাই খাই না কেন, আমরা তো আর বড় বড় ইউটিউবার না যে যেখানে মানুষের কাছে হাত পেতে সাহায্য চাইবো আর মানুষ আমাদের দেখে করবে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তবে যদি কষ্ট করে এই সময় ছেলেকে মানুষ করতে পারি, সবাই বলে যে তোমার বাড়িঘর নিয়ে চিন্তা নেই। অনেকে বলছে লোনের ব্যবস্থা থাকে, তখন তোমার ছেলে যখন কলেজে যাবে তখন লোনের ব্যবস্থা। দেখো বাড়িঘর করবে, চাকরি বাকরি পাবে কি না তার ঠিক নেই। যদি চাকরি বাকরি না পায় সেই লোনটাও কিন্তু আমাকে শোধ করতে হবে আমার ছেলেকে। কী কাজ করে বলো তো লোন শোধ করবে? তারপরে মাথা গোঁজার ঠাঁই নেই, সেই মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা, ওইটুকু ছেলের উপরে সংসারের কত প্রেশার চাপাবো, কত লোনের খরচা চাপিয়ে রাখবো বলো। তারপর যখন আমাদের বয়স হবে, আমাদের তো কিছু কি বলবো মানে ব্যাংক ব্যালেন্স কিছু থাকবে না, তখনও ছেলেকেই আমাদের দেখতে হবে, ছেলেই আমাদের খাওয়াবে পড়াবে। তাই সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার ওইটুকু ছেলে আমার কি করে এত কিছু দায়িত্ব পালন করবে তোমরা বলো? ওরও তো একটা জীবন আছে, ওরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? তো অনেক কিছুই বলে ফেললাম। আর এই দেখো মাছের মশলা করে দিয়ে মাছটা মানে মশলা কষিয়ে জল দিয়ে দিচ্ছি, মাছটা করব। আর ওখানে আজকে কাঁচা টমেটোর আলু ভাজতে গিয়ে ওটা পুরো ঘ্যাট হয়ে গেছে। বলতাম না মাথায় চিন্তা থাকলে তখন কোনো কিছুই আর ভাল লাগে না, চিন্তা অনবরত মাথার মধ্যে ক্যারা পোকার মতো নড়ে যাচ্ছে, বুঝেছো, ঘুরে যাচ্ছে। তাই চলো এই মাছের ঝোলটা নামিয়ে নিই, একজন আসছে তার সাথে একটু কথা বলি, তারপর তোমাদের কাছে আসছি।
হুম হুম রান্না না করলে খেতে দেবে কেউ?
রান্না হইতেছে। হুম, আমি তো আজকে করিনি, করেছি কি জানি।
কেন? আপনাদের তো হোটেল থেকে আসবে, আমাদের তো আর হোটেল থেকে আসবে না।
না না, হোটেল না, আর ধোয়া হলে তো অসুবিধা না, গরম পড়ে গেছে।
ধোয়া ধুই ও
এসিতে টেনে নেয় আবার, মানে
কেন বলেন তো, আপনাদের তো হোটেল থেকে চলে আসবে, আমাদের তো আর হোটেল আসবে না।
এসিতে টেনে নেয়।
আমাদের যদি রান্না না করি খেতে দেবে না, খেতে পাবো না, বুঝেছেন?
হুম।
এ দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এটা বাঁধাকপির আলু হয়েছে, মশলাটা আলু ভেজে এর মধ্যে মশলা দিয়েছি। আজকে বাঁধাকপিটা একটু অন্যরকম করব, খেতে যাতে একটু টেস্ট হয়। ভাতও ফুটে গেছে আমার।
ছেলে বলছে মা খিদে পেয়েছে বলে দেখো এই ছোট বাটিতে দুবার তিনবার করে চানাচুর মানে ঝুরি ভাজা আর মুড়ি খেয়েছে। সকালে ওর বাবা বলেছে না ঝুরি ভাজা ভালোবাসে, অনেকদিন খায় না, আজকে খেয়েছে। আর হচ্ছে আমি রান্না বসিয়েছি, ভাত ওখানে গোড় মানে দেওয়া হয়ে গেছে, আর ওখানে বাঁধাকপির তরকারি বসানো আছে। আর ছেলেকে বললাম বাবা তুই বাইরে থেকে জামা কাপড়গুলো তোল, খেতে দেবো। এইগুলো অনেকক্ষণ আগে নিয়ে এসছে, এগুলো নতুনগুলো রোদ্দুর দিয়েছি। আর বললাম তুই বাইরে জামা কাপড় যেগুলো আছে শুকালে সেগুলো তোল, অনেকগুলো কেচেছি, আর নাহলে উল্টে পাল্টে দে, তোর বাবা এক্ষুনি চলে আসবে, ততক্ষণ আমি এদিকে এগুলো গুছিয়ে নিই। তো বললো ঠিক আছে। সেই জন্যে ওই যে বাথরুমে গেছে। আর জামা কাপড় তো শুকায়নি, কিন্তু তবু ওর মনে হচ্ছে স্কুলের জামাটা, রুমালটা, যেগুলো ছোটো ছোটো জিনিস আছে সেগুলো, ওগুলো না তুললে ওগুলো তো মানে হাওয়ায় উড়ে যাবে। দেখো কেমন কত জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর এই যে দেখো এই কেমন উঠছে দেখতে পাচ্ছ, এত যে উঠছে। তো আর দেখছিলাম এই জায়গাটা জঙ্গল হয়ে গেছে, বর কতদিন ধরে নেই না, দেখতে পাচ্ছ তোমরা? এ দেখো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, বর নেই কতদিন ধরে, মানে দুপুরবেলাটা খেয়েই উঠেই চলে যাচ্ছে, সেই কারণে জায়গাটা পরিষ্কার হয়নি, বুঝেছো? ওগুলো পরিষ্কার করতে হবে। আর আজকে বিকালে একটু ছেলের স্যার ম্যাডামের কাছে যাব, আর নতুন স্যারের সাথে কথা বলতে যাব। স্যাররা ফোন নাম্বার পাঠাচ্ছে সবাই, সেখানে গিয়ে সামনাসামনি কথা বলবো, আমি আমার বক্তব্য বলবো, দেখি ছেলে কি নিয়ে পড়বে, কত কি মাইনা, এই হচ্ছে আর এক রকম টেনশন। কি যে আমার কপালে আছে জানি না। তবে আমাদের মানে এই জমির টাকাগুলোও যদি কিছু পেতাম তাও তো মানে কিছু এই টাইমে অনেক সাহায্য হতো, হেল্প হতো। এবছর আমার অনেক খরচা, ছেলের স্কুলের ব্যাগ ছিঁড়ে গেছে, বেচারা তো বলেছে কোনোদিন কিছু চায় না আমাদের পরিস্থিতি দেখে, কিন্তু ব্যাগটা সত্যি অনেক ছিঁড়ে গেছে, কিছুই নেওয়া যাবে না। ড্রেসটা অনেকটা ছোট হয়ে গেছে, ছোট ছিল, তা আমি বললাম বাবা এবছর কদিন আর স্কুল যাবি, পরীক্ষা দিতেই যাবি, তো এই কটা দিন কাটিয়ে নে, নতুন ক্লাসে উঠবি তখন কিনে দেবো। তা তবু আজকে যে ড্রেসটা কেচে দিলাম,
জুতো তো কবেই ছিঁড়ে গেছে, কিট্টো পরে যাচ্ছিলো, জুতোটাও কি হচ্ছিলো না কেনা। জুতো, ড্রেস, ব্যাগ, খাতা, বই, তারপরে হচ্ছে ভর্তি। বাবা আমি এত টাকা যে কোথায় পাবো, আমার এখনই মানে মাথা চিন্তা। তো আমাকে একজন আমাদের আমাদের বাড়িওয়ালি বৌদি বলছিলো তুমি তো ইউটিউব করো, ইউটিউবে তো অনেকেই দেখছি সব কিছুর জন্যে সাহায্য চায়, যে ছেলের পড়াশোনা বলো, তারপরে কত কিছু শরীর খারাপ বলো, তোমার ছেলে তো এমনিতে অসুস্থ, তুমি তো সেগুলো সব দেখিয়ে তুমি তোমার যেমন হার্ট বসে গেছে, যে মানুষের কাছে বলো যে আমি ছেলেটাকে পড়াবো কিছু সাহায্য। সত্যি কথা বলতে না, দেখো আমার, আমি একটা কথা ভাবি, আমার থেকেও গরিব মানুষ অনেক আছে, আর আমি সাহায্য চাইবো, কে কীভাবে নেবে, বাজে বাজে কমেন্ট করবে, আমার ওইগুলো না আমি ঠিক নিতে পারবো না। এমনিতে হার্টের প্রবলেম, ওরকম কমেন্ট আসলে তখন আমার সত্যি বলতে আমি মানে সহ্য করতে পারবো না, জানো তো। যার জন্যে আমি আর কাউকে কিছু বলি না। কেউ যদি আমাদের এই অবস্থা দেখে যদি মানে কিছু দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বলতে পারবো না। এই হচ্ছে একটা কথা। আর হচ্ছে আমি কালকের ভিডিও দেখলাম রিয়াঙ্কা, রিয়াঙ্কার একশো কে হওয়ার পর চ্যানেলটা একটা স্ট্রাইক এসছে, কমেন্ট্রি স্ট্রাইক। সত্যি বলতে এখন এই যে ভিডিও করি বলে জানি, একটু একটু করতে করতে না চ্যানেলটা যখন দাঁড় করাবে, তারপর যদি চ্যানেলে এরকম কিছু হয় না, ভীষণ পরিমাণে সত্যিই মন খুব খারাপ হয়। আমরাও সে বিষয়ে সত্যি বলতে চিন্তায় বা দুঃখিত বা কষ্ট হয় আর কি। তবে এই বর্তমানে পরিস্থিতি, তবু ওর একটা জিনিস শান্তি আছে, ইউটিউব করে ওর আর একটা চ্যানেল আছে, যে ভিউ ওর ওই চ্যানেলে হতো সেই ভিউটাই ওর আর একটা চ্যানেলে হচ্ছে। তো ওর সেই জন্য চিন্তা করার দরকার নেই, কেন ওর আর একটা চ্যানেলও মনিটাইজেশন চ্যানেল, ওর ইনকাম নিয়ে কথা, আর আমাদের তো আর কিছু নেই। তারপর ওর ফেসবুকটাও বেশ ভালো চলে। তারপরে রিয়াঙ্কা বলতে গেলে my my simple house wife Riyanka ওর চ্যানেলটা। তারপর ওই চ্যানেলে সাত দিন পরে ভিডিও দিতে পারে। তবে এই চ্যানেলটা ওর ভালোই চলছে, একদিনে দুটো তিনটে ভিডিও দিচ্ছে, দেখছি দেখছি বেশ ভালো ভিউ হচ্ছে। তো ইনকামটা ওর কন্টিনিউ হবে। আর সব থেকে বড় কথা ওর বাড়িঘর হয়ে গেছে, সেই দিক দিয়ে তার কোনো চিন্তা ভাবনা নেই এখন, মানে মোটামুটি বর যা আনবে ইনকাম করবে, খাবে দাবে থাকবে। কিন্তু আমাদের পরিস্থিতি আমাদের কোথাও কিচ্ছু নেই গো, কি জানি কি হবে, ছেলেটাকে পড়াতে পারবো কি না, এই নিয়ে চিন্তা ভাবনায় আছি। তো চলো অনেকটা বকবক করে অনেকটা বড় হয়ে গেল, আর বকবক করবো না, চলো সাথে থাকো। বললাম না যে বড় অনেক টেনশানে আছে, দেখো বরের মুখটা দেখলে বুঝতে পারবে প্রায় ক্লান্ত। যে চেষ্টা তো করে যায় বেচারা যে সকাল থেকে রাত অবধি মানে খেটে সংসারটাকে ভালো করে চালানো। তা আমি এখানে বলছিলামই, যেহেতু টিভির আওয়াজ আসছিলো সেজন্য মিউট করে দিয়েছি, যে তুমি এরকম মুখ করে আছো কেন। তার জন্যে একটা কথা বলেছি, ইয়ার্কি করেছি, দেখো হেসে উঠেছে। ওর হাসি না দেখলে আমার ভাল লাগে না।
আমার ছেলে জামা কাপড় তুলতে বললাম, দেখো তুললো তো না, তুলতে পারলো না। বর এসে তাই বরকে বলছি, বরকে দেখালাম, ওই জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, মাথায় লাগে। আমার ছেলে দেখো এই দড়িটারে, এই দড়িটারে ছিঁড়ে ফেলাইছে নিচে, এই দড়ি, এমনি দড়ি নাই, জামা কাপড় মেলতে পারি না, আবার জামা কাপড় এই যে দেখো হ্যাঁ ছিঁড়া ফেলাই দিয়েছে। কি বলবো আর, আমার বর দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কোমরে হাত দিয়ে দেখো কি করবে বুঝতে পারতাছে না।
এগুলো সব ভিজা, একটাও শোকায়নি। চলো যাই, বরকে আবার খেতে মেতে দেবো। রান্না এখনো মানে বাঁধাকপিটা একটু বাকি, বাঁধাকপি হতে অনেক সময় লাগে, সেই কারণে বর এসছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে, আমি মোবাইল দেখছিলাম একটুখানি জানো, তাড়াতাড়ি করে উঠে ধরপড়িয়ে বেরিয়ে আসলাম, যে এইটা দেখলেই এখনই বক বক শুরু করবে, কাছ থেকে এসে থাকে তখন মাথা গরম থাকে, ওই জন্য আগে ভাগেই বলে দিলাম যে কী করে ছিঁড়েছে, বুঝেছো? তো চলো ঘরের দিকে যাই, বরকে জল টল দিই, দিয়ে তেল ফেল মাখুক। তারপর এই গাছটাকে একটু তুলে দিও না গো, এইখানে এই গাছটা অনেক বড় হয়েছে, জঙ্গলে ভর্তি হয়ে গেলে তারপর তো ছুঁচো বাদুড়ে। তো চলো সাথে থাকো।
এ দেখো ভাত বাড়তে নিয়েছি, আর এখানে হচ্ছে কি বলছি জানো, ছেলে চানাচুর খেয়ে না ঝুরি ভাজা খেয়ে আতকোটো করে দিয়েছে, তাই আমার বরকে বলছি। তো এরকম গরম গরম ভাত বাড়ছি, বর বললো আমি চান করে আসি, ততক্ষণ তুমি ওকে খেতে দিয়ে দাও। আমি বললাম চ তুই তাহলে খেয়েই নে।
কত ঝুরি ভাজা খা, তোমার পেট ব্যথা করলে তোমার বুঝ বোঝাবো আমি মজা। হাতে স্বরূপ প্রমাণ, আমি দাঁতে একটাও কেটে দেখিনি, ও বলতে পারবে না যে মা একটাও দাঁতে ঝুরি ভাজা কেটেছে।
আজকে রান্না করেছি এই দেখো বাঁধাকপি করেছি, এই যে টমেটোর হচ্ছে কাঁচা টমেটো আলু দিয়ে ভাজা, মাছের ঝাল, আর কালকের একটু চাটনি রয়েছে। আজকে দুপুরের এই হচ্ছে মেনু।
রেডি হয়ে গেছি, মাইনা নিয়ে নিয়েছি, আর আমি আর ছেলে এখন যাব হচ্ছে স্যার দুধ মানে দুধ দাদার জন্য অপেক্ষা করছিলাম যে দুধটা দিয়ে যাক। আমি আর ছেলে যাব হচ্ছে সেই স্যারের কাছে কথা বলতে আর মায়নাটা দিতে, যে কি পড়বে, কি নিয়ে পড়বে, আর কি নিয়ে পড়লে কত কি খরচা, এসব বিষয়ে কথাটা বলবো। স্যার খুব ভালো, সেই কারণেই যাচ্ছি। তো চলো আগে যাই, কথা বলি, তারপরে তোমাদের সাথে বলছি কি বললো, ঠিক আছে? স্যারের মায়নাপত্র দিয়ে বেরিয়েছি, মা আর ছেলে। আর একটা দিদিমণি বাড়ি যেতে পারলাম না, এখানেই অনেক দেরি হয়ে গেছে। আর স্যার বললো অনেক সাজেশান করলো, আর যেটা হয় আর কি, মায়নাপত্র জিজ্ঞাসা করলাম, বললো সেই কথাটাও। তো দেখা যাক কি হচ্ছে, কি পড়াশোনা কত দূর কি করতে পড়াতে পারি, সবটাই এখন উপরওয়ালা ছাড়া আর কারো ভরসা নেই। তো চলো বাড়ির দিকে যাই আগে। স্যার কাছ থেকে ঘুরে এসে টাকার কথা শুনে আমার তো মাথাটাই ঘুরে গেল, আমি যে কি করব আমি নিজেও জানি না। স্যার বলে দিল যে পিওর সায়েন্সে কি কি আছে। আর এসে আগে জল খেলাম, এত গরম লেগে গেছে, ঘামিয়ে গেছি টাকার কথা শুনে। আর আমার ছেলের পেয়ে গেছে খিদে, ও খাচ্ছে কেক, এই যে আমাকে বলছে মা একটু খাও। আমি বললাম খাওয়া তো দূরে থাক, আমার এখন মাথা চক্কর দিচ্ছে। তবে দেখা যাক, উত্তরপাড়াতেও বললো এখানে লোকাল স্যার মাস্টার তবু একটু কম নেবে, কিন্তু উত্তরপাড়ায় গিয়ে যদি পড়া হয় ওখানে একটু আরেকটু বেশি খরচা। এবার উত্তরপাড়ার স্যার ম্যাডামরা যে একটু বেশি খরচা, তার মধ্যে গাড়ি ভাড়াও আছে না, ছেলে একা যাবে প্রথম, তখন আমাকেও সাথে করেই যেতে হবে, অতক্ষণ বসতে হবে, তারপরে আবার কি বলবো দুজনার গাড়ি ভাড়া খরচা, কি করব আমি, আমার মাথা ঘুরছে না যে পড়াবো না পড়াটা ছাড়িয়ে দেবো, বুঝতে পারছি না। চলো এখন যতটুকুনি হলো তোমাদের আপডেট করলাম, পরে আবার পরের আপডেটটা করবো, সাথে থাকো।
বার বলেছি জানো, যখন ছোট্ট ছিল তখন বলেছি, যখনটা মলম লাগা, আর লাগাবে একটু রেখে দেবে না, ওটা পুরো ঘষে মুছে দেবে। ছেলের পায়ে একটা জায়গায় এরকম একটা দাদের মতন হয়েছিল, ছোট্ট একটা হয়েছিল, এখন দেখো সেটা বেড়ে এতখানি বড় হয়ে গেছে। প্যান্টের ভিতরে থাকে সেটা আমি দেখতে পাই থাইয়ের মধ্যে।
দাঁত তো হয় বেশিরভাগ ভেজা জায়গায় বেশি হয়।
চলো তো বন্ধুরা, চশমা এই জন্য পরেছি, মাথা যন্ত্রণা আর মাথা ঘোরা শুরু হয়ে গেছে। ছেলের মাইনার টাকা হিসাব করে প্রায় যেমন বলেছিল সব ওর বন্ধুরা যে এক একটা সাবজেক্টে আটশো নশো টাকা করে মাস্টারের মাইনা, তো সেই রকমই গেছিলাম, সব আটশো নশো টাকা করে মাইনা, মানে পাঁচটা ছটা মাস্টার হলে চার হাজার সাড়ে চার হাজার টাকা শুধু মাসে মাইনা লাগবে। বাকিটা আমি কি করে খাতা বই জামা কাপড় সব মানে আমি কি করে জানি না হবে, ছেলের আর পড়াশোনা করাতে পারবো কি না সেটাও জানি না। তো দেখা যাক কি হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর সেই তখনের পর থেকে আর মানে মাঝখানে এত কাজ করেছি কিন্তু মানে আর ব্লগিংটাই করিনি। কেন বলো তো, মন মেজাজ ভালো নেই গো, সত্যি কথা বলতে এত টাকার কথা শুনে মাথা আমার ঘুরে যাচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় জানাই, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো। এটা হচ্ছে বাকিটা পুরো ব্লগে বলে দেবো কী কী হয়েছে, যেখানে ভয়েস ওভার দেওয়ার আছে সেইখানেও বলে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখে একটু সাপোর্ট করো। চলো টাটা।